ফরিদপুর জেলার সদরপুর উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে সদরপুর উপজেলার ভাসানচর ইউনিয়নের পশ্চিম আমিরাবাদ গ্রামের কাদের মাতুব্বরের বাড়িতে গতকাল শনিবার রাতে মুসলিম ব্যাপারী মোসা সভাপতিত্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন উপলক্ষে ও দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের দাবিতে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন ও দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের দাবিতে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। আগামী আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান নেতাকর্মীরা। ধানের শীষের কান্ডারি ফরিদপুর ৪ আসনের মনোনীত পদ প্রার্থী শহীদুল ইসলাম খান বাবুল বলেন, আপনারা আপনাদের পাশে আমাকে স্থানে রাখবেন, দূরে ঠেলে দিয়েন না। উক্ত অনুষ্ঠান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুল, সদরপুর উপজেলার বিএনপির আহ্বায়ক কাজী বদরুজ্জামান বদু কাজী, সাবেক সভাপতি মুখলেসুর রহমান, ফরিদপুর জেলা যুব দলের সভাপতি রাজীব হোসেন, সদস্য সচিব কবির মোল্লা, সদরপুর উপজেলার বিএনপি তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
সবাই ঐক্যবদ্ধভাবে শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের জন্য কাজ করব, ধানের শীষ প্রতীক নিয়ে প্রতীকের জন্য কাজ করব।
একমাত্র যোগ্য ব্যক্তি, যার কারণে তারেক রহমান তাকে এখানে পাঠিয়েছে। আজকে আমরা যোগ্য নেতা পেয়েছি আপনাদের জন্য।
তাহলে এই এলাকার গোটা এলাকার মসজিদ, মন্দির, স্কুল পাকা যা যা করার আছে কাজকর্ম আমি করব।